আমি এখান থেকে ঢুকছি, কেউ আমাকে বলছে মাশাআল্লাহ, কেউ আমাকে বলছে হরে কৃষ্ণ, কেউ আমাকে বলছে বিসমিল্লাহ, কেউ বলছে ইনশাআল্লাহ, কেউ বলছে জয়গুরু। তো এটাই তো বাংলা না মা? আজকে তোমরা বাইরে থেকে বর্গি এনে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বিভেদ ঘটানোর চেষ্টা করবে, হিন্দুর সঙ্গে মুসলমানের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, ব্রাহ্মণের সঙ্গে কায়স্থর বিষম ঘটানোর চেষ্টা করবে, আদিবাসীর সঙ্গে দলিতের যুদ্ধ লাগানোর চেষ্টা করবে। বাংলার মানুষ হাতে হাত দিয়ে বসে থাকবে না। এটা পশ্চিমবঙ্গের মাটি, শান্তি সম্প্রীতির মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয়ের ঘাঁটি। বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। চোখে চোখ রেখে লড়াই হবে, কাঁধে কাঁধ মিলিয়ে মা বোনেদের সাথে পায়ে পা মিলিয়ে লড়াই হবে। তোমরা কি ভাবছো আমরা তার শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত? আমরা বলি তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। জয় বাংলা, জয় বাংলা। কাজে এই বাংলাটাকে বাঁচিয়ে রাখতে হবে মা। আজকে এনআরসি আসেনি, সিএ এসেছে, এরপর এনআরসি আসবে। কে লড়াই করবে আপনাদের হয়ে? মমতাদি তো লড়াই করবে। তখন কোথায় নওশাদ সিদ্দিকী, কোথায় সিপিএম? তারা তো বিজেপির ব্যাপারে কথা বলতে দুবার ভাবে। ওরা তো বিজেপির কাছ থেকে টাকা নিয়ে, পয়সা নিয়ে, ক্যাডার নিয়ে দল করে। এটা আপনারা জানেন না? আপনারা ওদেরকে বাঁচবেন যারা আপনাদেরকে ঝড়ের মধ্যে ফেলে দিয়ে নিজে নৌকা নিয়ে পালিয়ে যাবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যে বারো বছর ধরে আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃতীয়বার নির্বাচিত, গোটা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আপনারা তৈরি করেছেন। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন যে আমরা মমতাদিকে তৈরি করেছি। আমি কথা দিয়ে যাচ্ছি, সরকারদা অনেক খাটাখাটনি করছেন, শাহজাহান দা অনেক খাটাখাটনি করছে, প্রত্যেকটা মানুষ, ঝর্ণাদি, বাহারুল, প্রত্যেকে প্রত্যেকে। কেন আমরা পৌঁছতে চাই আপনার কাছে। আমাদের মধ্যে কোনো অহংকার নেই। हमें कोई घमंड नहीं है कि हम घर बैठ जाएंगे ये सोच के क्या चलो वोट तो इनको देना ही है अपने को। हम ऐसा नहीं सोचते, আমরা ভাবি না এরকম। মাঝে মাঝে হিন্দিতে বলি কারণ বিজেপি যাতে একটু বুঝতে পারে। ওরা তো অনেক রকম বলে না, মিষ্টি দই রসগোল্লা, ওদেরকে এবারে হিন্দিতে না বলে ওরা বুঝতে পারে না, ভাবে কি বলছে কি ভগবান জানে। তাই মাঝে মাঝে একটুখানি হিন্দি রাখি, ওদেরকে বুঝিয়ে দিই যে বাবু বুঝে নাও, जो आज साहिबे मसनद है वो कल नहीं होंगे, जो आज साहिबे मसनद है वो कल नहीं होंगे, किराएदार है सभी, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है।
দারুণ, সাধু সাধু। কাজে লড়াই করতে হবে, নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হবে। শওকত ভাই যখন জিজ্ঞেস করলেন কজন লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, আমি দেখলাম প্রায় পঁয়ষট্টি সত্তর শতাংশ মায়েরা হাত তুলেছে। বাকি যেই হাতগুলো ওঠেনি সেই হাতগুলো তোলার ব্যবস্থা করা আমাদের কাজ। কৃষক বন্ধু যার যেই হাতগুলো উঠেছে, যেগুলো ওঠেনি সেই হাতগুলো যাতে পরবর্তীকালে যখন আমি আসবো সভা করতে হাতগুলো উঠবে, সেগুলো আমাদের কাজ, তৃণমূলের কাজ। সেটা আমরা করে দেবো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ভরসা রাখুন। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস, কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আমি আপনাদেরকে হাত জোর করে নতমস্তকে বলতে চাই, আপনারা আমাদের শক্তি, আপনারা আমাদের বল, আপনারা আমাদের ভরসা। আপনারা যখন যাবেন মানুষের কাছে, লোকে বলবে দিদি পাঠিয়েছিল, এই ছেলেটাকে দিদি পাঠিয়েছিল, ওই দাদা এসেছিলেন তৃণমূল থেকে, এই মা গেছিল, মমতাদি বললো খবর নিয়ে আসতে। আর আমি থাকি না থাকি, আপনারা তো থেকেই যাবেন। কাজে আপনাদের সঙ্গে নিয়ে চলা এবং এই মঞ্চ থেকে নারায়ণপুরের মানুষ মমতাদির সাথে আছে, সেই কথাটা আমায় দিতে পারবেন তো আপনারা? হাত তুলে বলুন তো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলুন দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলুন মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে থাকতে হবে। আমি আজকে এখানে এসেছি, খুব সুন্দর জায়গা, দুটো গান গাইতে ইচ্ছে করছে, গাইবো? গিয়ে তো আবার বেরিয়ে যাবো, আবার প্রাণমঞ্চে প্রোগ্রাম আছে। আমার গলা ভেঙে গেছে, যদি কিছু অসুবিধা হয় আমার মায়েরা যারা আছে তারা এখানে, যারা আমাকে হরে কৃষ্ণ বলে সম্বোধন করেছে তাদের জন্য হরে কৃষ্ণ। হয় আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, আমার নিতাই নিত গৌর, নবরস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য কল্প তরু নিতাই, প্রেম দাহাতা জগৎ গুরু একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় গুরু, জয় গুরু, গুরু সহায় মা, গুরু সহায়। আর আমার এখানে অনেক ভাই বোনেরা রয়েছে যারা আমাকে অভিবাদন জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, তাদের জন্য বলি, আমাদের কাছে হিন্দু মুসলমান কিছু না, মানুষ আসল। তাই আপনাদের জন্য হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। জয় গুরু, জয় বাংলা। খুব ভালো থেকো মা, আমি আবার আসবো, আপনারা সুযোগ দিলে বারবার আসবো। ভালো থাকবেন, একসাথে বলি জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা। ভারতবর্ষকে ভালোবেসে, ভারতের মানুষকে ভালোবেসে জয় হিন্দ।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি সত্যি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ছোট, তো নতুন শুরু করছি, তো যাতে তোমাদের সাহায্য পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।